इस्लामाबाद दारुल हुकूमत है ना पाकिस्तान।
হ্যাঁ, ইসলামাবাদ হচ্ছে মেন সিটি, আমরা তো ইসলামাবাদে থাকি, ইসলামাবাদ দেখবে না, ইসলামাবাদ সরকারির মধ্যে পড়ে। তো হচ্ছে যে বাইরের যে প্রদেশগুলো আছে ওগুলো দেখবে উনি।
बाकी पूरा मतलब पंजाब जितना भी बनता है ना, झेलम हो गया, उस तो बाद मरी होगी, ये भी पंजाब में पड़ती है। उसके बाद सारा सरगोधा, फैसलाबाद, मुल्तान, उधर रावल, बहावलपुर।
মুলতান, রাওয়ালপিন্ডি, বাহাওয়ালপুর। আবার অনেকে বলেন কি যে করাচিতে এই সমস্যা, দেখেন করাচিতে এই সমস্যা হলে আমাদের এই পাঞ্জাবের প্রধানমন্ত্রী কিছু দেখবে না, করাচির প্রধানমন্ত্রী আলাদা আছে, করাচির প্রবলেম হলে তিনি দেখবে। করাচিতে আছে বেলাওয়াল ভুট্টো না, করাচির যে প্রধানমন্ত্রী উনি হচ্ছে বেলাওয়াল ভুট্টো, একটা ছেলে।
हाँ, उनको बिलावल नहीं, उसका नाम है दूसरा। उसने खुद अपनी जीता वो था, लेकिन उसने कैम को बनाया, कैम अली शाह, पता नहीं क्या।
আচ্ছা, जो পাকিস্তানে প্রদেশ বলতে কি বোঝায়? অনেকে আমাকে বলে যে পাকিস্তানে আসলে প্রদেশ মানে কি, প্রদেশের মানেটা আমাদের একটু বোঝাও, প্রদেশ বলতে কি বোঝায়। তো দেখো বাংলাদেশে কিন্তু প্রদেশ নেই। সো আমি এখন পাকিস্তানের প্রদেশ সম্পর্কে তোমাদেরকে একটু ধারণা দিব, আর তাহলে তোমরা বুঝতে পারবা যে প্রদেশ আসলে কি জিনিস আর প্রদেশ কাকে বোঝায় আর প্রদেশের মেন মিনিংটা কি, পাকিস্তানে কোন জিনিসটাকে আমরা প্রদেশের মধ্যে বলতে পারি। তো আসলে ব্যাপার হচ্ছে যে আমাদের দেশে যেহেতু প্রদেশ নেই, ইন্ডিয়াতে প্রদেশ আছে, বিভিন্ন কান্ট্রিতে আছে, বাট বাংলাদেশে কোনো প্রদেশ নেই, বাংলাদেশ একটাই। তো এই প্রদেশের মানটা যদি আমরা না জানি তাহলে আমরা অনেক কিছুই বুঝতে পারবো না। যখন আমি ব্লগ করি তখন অনেকে অনেক কিছু বুঝতে পারে না এই প্রদেশের কারণে। তো আজকে ভাবলাম যে এই প্রদেশ নিয়ে কিছু কথা তোমাদেরকে শেয়ার করে দিই, তাহলে তোমরা প্রদেশ সম্পর্কে অনেকটা ধারণা পাবা। তো আসো আজকে আমি তোমাদেরকে প্রদেশ নিয়ে কথা বলি বন্ধুরা। দেখো প্রদেশ একটা ব্যাপার তোমাদেরকে বুঝতে হবে যে প্রদেশ আসলে যেহেতু পাকিস্তান একটা অনেক বড় দেশ, আর পাকিস্তান অনেক বড় দেশ হওয়ার কারণে এখানে আসলে প্রদেশের প্রচলনটা রয়েছে। বাংলাদেশের থেকে অনেক বড় পাকিস্তান, অনেক বড়। তো এখন হচ্ছে যে কয়েকটা জেলা মিলে একটা প্রদেশ হয়। যেমন আমাদের দেশে সবগুলো জেলা মিলে একটা দেশ, জেলা বা বিভাগ মিলে একটা দেশ, আমাদের আমাদের কোনো প্রদেশ নেই। তো যেমন দেখেন একটা বাংলাদেশ একটা দেশ, এরকম পাকিস্তানে বিভিন্ন দেশ আছে, বাংলাদেশের মতো অনেক অনেক বড় বড় প্রদেশ আছে, ওগুলোকে প্রদেশ বলে। মানে অনেকগুলো জেলা নিয়ে ভাগ, যেহেতু এত বড় দেশ একজনের সামলানো মুশকিল, তাই আসলে প্রতিটা প্রদেশ অনেকগুলো দশ পনেরোটা জেলা নিয়ে একটা প্রদেশ হয়। এই প্রদেশের মধ্যে কেউ একটা প্রধানমন্ত্রী দিয়ে দেয় প্রতিটা প্রদেশ। যেমন পাকিস্তানে চারটা প্রদেশ আছে। আর তারপর হচ্ছে যে মেন পুরো দেশ মিলে একটা প্রধানমন্ত্রী, পুরো দেশ মিলে যে প্রধানমন্ত্রী আছে তিনি হচ্ছেন শেহবাজ শরীফ। আর বিভিন্ন প্রদেশে বিভিন্ন প্রধানমন্ত্রী আছে, তারা উপমন্ত্রী বলে, পুরো প্রধানমন্ত্রী না।
ने एक प्राइम मिनिस्टर, मतलब जो प्राइम मिनिस्टर होता है वो है, एक वज़ीर आला बोलते हैं उसको, वज़ीर हाँ, वज़ीर आला।
হ্যাঁ ওই তো ছোট প্রাইম মিনিস্টার বলে ওটারে, ওইটাকে বলা হচ্ছে ছোট মুখ্যমন্ত্রী বলতে পারেন ওটাকে,
लेकिन उस पूरा सूबा उसने चलाना होता है, वही प्राइम मिनिस्टर होता है मतलब सूबे का।
মুখ্যমন্ত্রী বলতে পারেন। তাহলে দেখেন আমি বলি আপনাদেরকে, এই যে আমাদের পাঞ্জাব, পাঞ্জাবের পুরো পাঞ্জাবের যে প্রধানমন্ত্রী, এটাকে ছোট ভাষা প্রধানমন্ত্রী বলা যায়, বাট পুরো দেশ পুরো দেশের প্রধানমন্ত্রী কিন্তু একজন।
सूबे का तो एक ही होता है ना, सारा खर्चा सब कुछ उसने चलाना है।
হুম, এই যে পুরো পাঞ্জাবটা, আমরা পাঞ্জাবে থাকি, পাঞ্জাবের মধ্যে যে একটা প্রধানমন্ত্রী আছে, ওনার নাম হচ্ছে যে মরিয়াম নওয়াজ। উনি কিন্তু পাঞ্জাবের শুধু দেখবে, অন্য অন্য কোনো বিভাগ উনি দেখবে না। তো এই পাঞ্জাবের মধ্যে ইসলামাবাদ আছে, লাহোর আছে, রাওয়ালপিন্ডি আছে, মুলতান আছে, তো বিভিন্ন।
इस्लाम इस्लामाबाद नहीं, बाकी सारे हैं।
তো ইসলামাবাদ আসলে দেখ, ইসলামাবাদ ইসলাম হ্যাঁ ইসলামাবাদ হচ্ছে মেন সিটি, আমরা তো ইসলামাবাদে থাকি, ইসলামাবাদ দেখবে না, ইসলামাবাদ সরকারির মধ্যে পড়ে।
और इस्लामाबाद दारुल हुकूमत है ना पाकिस्तान।
তো হচ্ছে যে বাইরের যে প্রদেশগুলো আছে ওগুলো দেখবে উনি।
बाकी पूरा मतलब पंजाब जितना भी बनता है ना, झेलम हो गया, उस तो बाद मरी होगी, ये भी पंजाब में पड़ती है। उसके बाद सारा सरगोधा, फैसलाबाद, मुल्तान, उधर रावल बहावलपुर तक, उसके बाद फिर आगे सिंध,
মুলতান, রাওয়ালপিন্ডি, বাহাওয়ালপুর, এসব এসব হচ্ছে যে একটা প্রধানমন্ত্রী দেখবে, উনি হচ্ছে মরিয়ম নওয়াজ, উনি দেখবে এগুলো, প্রধানমন্ত্রী উনি।
उकाड़ा, चीचा वतनी,
হুম, এগুলো সব হচ্ছে উনি দেখবে, এগুলো সব হচ্ছে ওনার দায়িত্বে আছে, পুরো পাঞ্জাবে উনি দেখবে।
पूरा पंजाब उसका बहुत।
কিন্তু এই যে আবার অনেকে বলেন কি যে করাচিতে এই সমস্যা, দেখেন করাচিতে এই সমস্যা হলে আমাদের এই পাঞ্জাবের প্রধানমন্ত্রী কিছু দেখবে না, করাচির প্রধানমন্ত্রী আলাদা আছে, করাচির প্রবলেম হলে তিনি দেখবে। করাচিতে আছে বেলাওয়াল ভুট্টো না, করাচির যে প্রধানমন্ত্রী উনি হচ্ছে বেলাওয়াল ভুট্টো, একটা ছেলে।
हाँ उनका बिलावल नहीं, उसका नाम है दूसरा। उसने खुद अपनी जीता वो था, लेकिन उसने कैम को बनाया, कैम अली शाह पता नहीं क्या नाम।
আচ্ছা जो भी দেখ, আমি জানি না, I am sorry. তো কলকাতা এই করাচির প্রধানমন্ত্রী আর একজন, তো করাচিকে তারা দেখবে। এখানে আমাদের এখন
पेशावर, पेशावर का अमीन अमीन अली डंडापुर।
এখন অনেকে বলে যে করাচিতে কারেন্ট চলে যায়, এটা করাচির প্রবলেম। দেখেন এটা তো করাচির প্রবলেম, ওখানকার ওখানকার সরকার সলভ করবে, এটা তো আমাদের সরকারের দায়িত্ব না। আমরা যেহেতু পাঞ্জাবের মধ্যে পড়ছি, প্রধানমন্ত্রীর আন্ডারে পড়ছি, ওটা ওদের দায়িত্ব। তো এই হচ্ছে ব্যাপার, যে প্রদেশ যে প্রধানমন্ত্রীর হাতে পড়বে তিনি সেটা কন্ট্রোল করবে, ঠিক আছে? এটাকে বলে প্রদেশ।
तो अगर नहीं उनसे होता तो वो फिर को शहबाज शरीफ को वो फ़ोन करेगा, फिर वो जाके मसला देखेगा क्या है क्या नहीं।
যদি এই পাঞ্জাবে যে প্রধানমন্ত্রী আছেন, ছোট প্রধানমন্ত্রী, উনি যদি ঠিক করতে না পারেন তাহলে মেন যে প্রধানমন্ত্রী পুরো দেশের উনি ঠিক করে দেন। তো উনি তো দেখবেনই পুরো দেশকে, কিন্তু তারপরও এত বড় দেশকে চালানো মুশকিল বলে বিভিন্ন প্রদেশে বিভিন্ন প্রধানমন্ত্রী দেন। এখন আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। আর করাচি যেটা, করাচি সিন্ধ প্রদেশের মধ্যে পড়ছে, ওটা অন্য প্রদেশ, করাচি সিন্ধ প্রদেশ, আর পাঞ্জাব আর একটা প্রদেশ। আবার পেশাওয়ার হচ্ছে যে পেশাওয়ার হচ্ছে যে খাইবার পাখতুন, ওইটা হচ্ছে ওই প্রদেশ, ঠিক আছে?
और एक बलोचिस्तान।
বিভিন্ন প্রদেশ হচ্ছে বিভিন্ন রকম, প্রতিটা প্রদেশে বিভিন্ন জেলা থাকে। আর পেশাওয়ার হচ্ছে একটা জেলা, এটা খাইবার পাখতুনের মধ্যে পড়ছে, ওই প্রদেশের মধ্যে পড়ছে, ঠিক আছে? তো পেশাওয়ার অন্য প্রদেশে, তারপর আমরা অন্য প্রদেশে, করাচি অন্য প্রদেশে, তো সবগুলো প্রদেশ আলাদা।
पांच है, पांच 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 है, पांचों के लहदा लहदा है।
হুম, সব হচ্ছে আলাদা আলাদা প্রদেশের মধ্যে পড়ছে।
पहले चार सूबे थे, अभी पांच हैं।
চার ছিল, এখন পাঁচটা প্রদেশ হয়েছে। আমি প্রথমে চার বলছিলাম, সরি, পাঁচটা প্রদেশ এখন। তো এই পাঁচ প্রদেশে পাঁচ প্রধানমন্ত্রী কাজ করে।
क्योंकि वे पहले गिलगत का सर, मतलब गिलगत का जो एरिया है ना उस जगह पर उसको अलहदा नहीं था, अभी उनका अलहदा प्राइम मिनिस्टर, इसलिए फिर।
তবে আমাদের পাঞ্জাবে কখনো কারেন্ট যায় না, পাঞ্জাবে কারেন্ট যায় না, পাঞ্জাবে সবজির কোনো সমস্যা নেই, দামের কোনো সমস্যা নেই। কিন্তু করাচিতে সমস্যা আছে, অনেকে আমাকে কমেন্ট করছে। এখন এটা করাচির ব্যাপার, কারণ পাকিস্তান কিন্তু একটা একটা প্রধানমন্ত্রীতে বিভক্ত না যে শুধু এক জায়গায় সমস্যা হইলে পুরো পাকিস্তানের সমস্যা হবে তা না। করাচিতে প্রবলেম করাচিতে আছে, কিন্তু আমাদের এদিকে কোনো প্রবলেম না। আমাদের প্রধানমন্ত্রী যথেষ্ট সব কিছু মিলিয়ে হ্যান্ডেল করতে পারেন, আমাদের এখানে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো বলে দিলাম প্রদেশ কী জিনিস, অনেকগুলো জেলা নিয়ে একটা প্রদেশ হয়।
खैबर पख्तूनख्वा में इमरान खान का है, अमीन अमीन अली डंडापुर।
যে পেশাওয়ার যেটাকে আপনারা বলেন, পেশাওয়ার হচ্ছে খাইবার পাখতুনখানের মধ্যে পড়ছে, ওইখানকার প্রধানমন্ত্রী হচ্ছে আমাদের ইমরান খান, কিন্তু দেখেন হচ্ছে আমিন আলী না?
नहीं देखता है अमीन अली डंडापुर।
হুম, আমিন আলী দেখে উনি, ইমরান খান যেহেতু এখন নেই, তো ওনার অ্যাবসেন্স উনি এখন দেখতেছেন, ওনার হাতে দায়িত্ব সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রতিটা প্রদেশে প্রতিটা প্রধানমন্ত্রী আলাদা আলাদাভাবে কাজ করে, আর প্রদেশগুলো সম্পূর্ণ আলাদা, বিভিন্ন জেলার ভিত্তিতে একটা প্রদেশ তৈরি হয়। তো আপনারা যারা যারা প্রদেশ নিয়ে কনফিউজ ছিলেন, প্রদেশ জানতেন না, এগুলো আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি অনেকটা। আর বাকি যেটা আপনারা আর জানতে চাচ্ছেন আমাকে আসলে অবশ্যই কমেন্ট করে দেবেন, আমি আসলে আপনাদেরকে জানিয়ে দেবো যে বাকি আসলে নেক্সট অন্য কোনো ব্লগে অন্য কিছু জানার থাকলে আমাকে অবশ্যই নক করে সবাই জানিয়ে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।